ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হচ্ছে মাদ্রাসার শিক্ষকদের তথ্য হালনাগাদের নির্দেশ দিয়েছে। অর্থাৎ ইএফটিতে মাদ্রাসার শিক্ষকদের বেতন চালু হতে যাচ্ছে এবং সেটারই প্রেক্ষিতে মাদ্রাসার শিক্ষকদের তথ্য হালনাগাদের নির্দেশ দেওয়া হয়েছে ওয়েবসাইটে। এখন এখানে একটি বিষয় আমার খুব মনে হচ্ছে যে সামনে রমজান রমজান চলছে, সামনে ঈদ। এই ঈদের আগে মাদ্রাসার শিক্ষকদের কেন ইএফটি চালুর প্রয়োজন হলো? কারণ আমরা ইএফটি চালু নিয়ে স্কুল কলেজ মাদ্রাসায় যথেষ্ট ঝামেলা হচ্ছে সেটা দেখেছি, কিন্তু ঈদের আগে কি ঈদ পণ্ড করার জন্য ব্যবস্থা হলো কিনা এটা এখন আমার টেনশন। তো যাই হোক, আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো ভিউয়ার্স, দেখুন যে আসলে এমপিভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ইএফটির মাধ্যমে পাঠানো হবে এবং তাই এসব এমপিভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের তথ্য অনলাইনে হালনাগাদের নির্দেশ জানিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। ঠিক আছে, এটা গতকালের আপডেট, এটা গতকাল জানানো হয়েছে। এখন যেসব তথ্য হালনাগাদ করতে হবে তার একটি তালিকা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই তালিকাটি। এই তালিকাটা আমি এখানে শো করছি। এখানে কি কি তথ্য লাগবে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম বাংলা ও ইংরেজিতে, এবং সবগুলো হতে হবে জাতীয় পরিচয়পত্র অনুসারে। আপনারা অবশ্যই যা কিছু দিবেন জাতীয় পরিচয়পত্র অনুসারে দিবেন, কারণ ইএফটিটা হচ্ছেই মূলত জাতীয় পরিচয়পত্র অনুসারে। এবং আরও বলে রাখি, যদি আপনাদের স্মার্ট কার্ড থাকে অবশ্যই স্মার্ট কার্ড অনুযায়ী দিবেন, কারণ অনেকে মনে করে যে আমার এমপিও করা আছে পুরাতন এনআইডি দিয়ে, তাহলে আমি পুরাতন আইডির তথ্য দেবো, কিন্তু আমি প্রকৃতপক্ষে বলবো যে এখন সব কিছু স্মার্ট কার্ড ভিত্তিক হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন যাদের স্মার্ট কার্ড আছে তারা অবশ্যই স্মার্ট কার্ড ব্যবহার করার জন্য এই তথ্যের ক্ষেত্রে। এছাড়া লাগবে জন্ম তারিখ, এটাও জাতীয় পরিচয়পত্র অনুসারে। আচ্ছা, জাতীয় পরিচয়পত্রের নম্বর, এটা তো লাগবেই। মোবাইল নম্বর, এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ যে মোবাইল নম্বরটা আপনি যেটা দিবেন সেটা অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা, মোবাইল সিম যখন আপনি কিনেছেন তখন অবশ্যই আপনার জাতীয় পত্র এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট দ্বারা কেনা সেই সিমটা ব্যবহার করতে হবে। পদবীয় বিষয়, বেতন কোড, ছবি দিতে হবে, আপডেট তোলা মানে যেটা বর্তমানে তুলেছেন মানে এখনকার ছবি দেওয়াটাই ভালো। যোগদানের তারিখ, এমপিও প্রথম এমপিওর তারিখ, ব্যাংক তথ্যাদি, ব্যাংকের নাম, ব্যাংকের যে শাখায় বেতন হয় সে শাখার নাম, ব্যাংক হিসাবের নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং শাখার রাউটিং নাম্বার। এই বিষয়গুলো অত্যন্ত যত্ন সহকারে আপনাদের আপনারা দেওয়ার চেষ্টা করবেন। সাধারণত এই যে এইখানে যে তথ্যগুলো চাওয়া হয়েছে এই তথ্যগুলোই শুধুমাত্র ভুল এবং উলট পালট হওয়ার জন্যই স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকদের ইএফটিতে বেতন আসতে এত সমস্যা হচ্ছে। তো ভিউয়ার্স, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় যেহেতু এমপিভুক্ত শিক্ষকদের আলোকে অবশ্যই ইএফটিতে মাদ্রাসার শিক্ষকদের বেতন হওয়া উচিত বলে আমি মনে করি। কিন্তু আমার কাছে একটা বিষয় খটকা লাগছে যে যে ইএফটিতে বেতন করতে যে স্কুল কলেজ মাদ্রাসার যে পরিমাণ ভোগান্তি হচ্ছে, মাদ্রাসার স্কুল কলেজের যে পরিমাণ ভোগান্তি হয়েছে, এখন প্রশ্ন হচ্ছে যে মাদ্রাসার শিক্ষকদের এই ঈদের আগে এই ইএফটিটা না করাই মনে হয় ভালো ছিল। ঈদের পরে করলে যেতটুকু বোনাস মাদ্রাসার শিক্ষকরা পায় হয়তো বা সেটা নিয়ে ঈদটা ভালোভাবে করতে পারতো, কিন্তু সেটা যদি একটু জটিল হয়ে যায় তাহলে সামনে যে ঈদ আসতেছে, এই ঈদে যে আসলে মাদ্রাসা শিক্ষকরা যদি এই মাস থেকেই বেতন ইএফটির মাধ্যমে দেওয়া শুরু হয় তাহলে যে কি হবে, পরিস্থিতিটা কোন দিক যাবে, আসলেই যা ঈদের মধ্যে মাদ্রাসা শিক্ষকরা বেতন এবং উৎসব ভাতা পাবে কি না বা পেতে কত বিলম্ব হবে এটা বলা মুশকিল। তো যাই হোক, কর্তৃপক্ষ চাচ্ছে, আমাদের না পাঠিয়ে উপায় নাই। তো দেখুন, মাদ্রাসা শিক্ষা এখানে আরও বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের চিঠিতে আরও বলা হয়েছে, হালনাগাদ ও সংশোধিত তথ্য পরবর্তীতে অনলাইনে পাঠানোর জন্য শীঘ্রই মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে M M I M I S সফটওয়্যারের লিঙ্ক প্রদান সহ প্রয়োজনীয় নির্দেশনা জানানো হবে। শিক্ষক কর্মচারীদের অনলাইনে তথ্য পাঠানো তথ্য অনুযায়ী তথ্য সংশোধনের প্রয়োজনীয় ব্যবস্থা নেবে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। তো এখন বিষয়টা হচ্ছে, এখানে বলেছে যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের তথ্য হালনাগাদের জন্য সফটওয়্যারের লিঙ্ক প্রদান করবে। এখন এই লিঙ্কটা কি ঈদের আগে প্রদান করবে না ঈদের পরে প্রদান করবে সেটা দেখার বিষয়। যদি ঈদের পরে প্রদান করে আমার জন্য সেটাই মনে হয় ভালো, কারণ অন্তত শিক্ষকরা ঈদটা ভালোভাবে করে নিক, তারপরে এইসব ঝামেলা চালু হোক। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন, আর অবশ্যই কমা, হাইফেন, ডট এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনারা জেনেছেন যে ইতিমধ্যে স্কুল কলেজ মাদ্রাসার যে ভুলগুলো ধরা হয়েছে, সে স্কুল কলেজের যে ভুলগুলো ধরা হয়েছে শিক্ষকদের ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রে যেন সে ধরনের ভুল পুনরাবৃত্তি না ঘটে। তো এটাই ছিল এখনকার আপডেট। ধন্যবাদ, ভালো থাকবেন।